আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড রিপাবলিকের দুর্দান্ত একটা ইনকাম যেটা আপনাদেরকে আমি দেখাতে চলেছি। এটা কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে ইনকাম করবেন, কীভাবে উইথড্রল দিয়ে আপনারা আপনাদের ট্রাস্ট মেটামাস্ক ওয়ালেটে আপনারা নিয়ে নেবেন। সাথে সাথে একটা কয়েন হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এখান থেকে উইথড্রল করে নিতে পারবেন। এমন একটি সাইট নিয়ে আজকে আলোচনা করব যে সাইটটা 100% অথেন্টিক, যেখানে আপনি আপনার একটা টাকাও বিনিয়োগ করা লাগছে না, যেখানে একেবারে সম্পূর্ণ ফ্রিতেই আপনি এখানে মাইনিং করবেন এবং মাইনিং করার সঙ্গে সঙ্গে একটা টোকেন, অনলি একটা টোকেন হওয়ার সঙ্গে সঙ্গে সেটাকে আপনি উইথড্রল করে আপনি আপনার যে ডিসেন্ট্রালাইজ ওয়ালেটগুলো আছে, যেমন ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক, এগুলোতে আপনারা উইথড্রল করে নিতে পারছেন। এমন একটি দুর্দান্ত সাইট নিয়ে আলোচনা করব, আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি। আমি আপনাকে প্রুফ দেখাই। আমি এখান থেকে কিছুক্ষণ আগে 10টা কয়েন উইথড্রল করেছি, সেটা আপনাদেরকে দেখাবো, একটু দেখতে থাকুন। আমি আমার ট্রাস্ট ওয়ালেটে যাচ্ছি, যেখানে গেলেই আপনি দেখতে পারবেন যে আসলেই আমি উইথড্রল করেছি কি না। এই যে এখানে আমার ট্রাস্ট ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেটে যদি আমি যাই, ট্রাস্ট ওয়ালেটে গেলে পরে দেখতে পাবেন যে এখান থেকে আমি আমার কিছুক্ষণ আগে এখান থেকে যে কয়েনটা WDDD যে কয়েনটা, এই কয়েনটা আমি উইথড্রল করেছি কিছুক্ষণ আগেই। এই যে দেখেন, এখানে দেখতে পাবেন আমি যে কয়েনটা উইথড্রল করেছি। এই যে নিচে দেখেন যে কয়েনটা, এই যে এখানে দেখাচ্ছে WDD coin 10.12225। এই কয়েনটা আমি কিছুক্ষণ আগেই উইথড্রল করেছি। যদি আমি এখানে রিসিভ অপশন যেটা আছে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, কিছুক্ষণ আগেই অবশ্যই আমি উইথড্রল করেছি এটা। রিসিভে যদি আমি চাপ দিই, এখান থেকে আসলে হিস্ট্রিটা দেখি, যদি আমি হিস্ট্রিটা পাই তাহলে হিস্ট্রিটা আমি আপনাদেরকে দেখাতে পাবো। না নেই। এই যে, এই হ্যাঁ, আমি আসলে দেখাতে পেরেছি ট্রান্সফার। এই যেখানে দেখেন ট্রান্সফার নিচের দিকে ইন হয়ে আছে, ট্রান্সফার 10.12225। এটা কখন আমি ট্রান্সফার করেছি সে সময়টা হয়তো বা এখানে থাকবে। এই দেখেন 9টা 7 মিনিট, 9টা 7 মিনিট PM, মানে কিছুক্ষণ আগে আমি উইথড্রল করেছি। যখন 9টা 49 বাজে আমি এই সময়টায় উইথড্রল করেছি। আজকে টুডে, আজকে উইথড্রল করেছি 10টা কয়েন উইথড্রল করেছি আমি টোটাল। এটা আপনারা অ্যাকাউন্ট করলে পরা, কাজ করলে পরে এখান থেকে অটোমেটিক্যালি উইথড্রল করতে পারবেন। এখানে সম্পূর্ণ ফ্রি, কোনো কাজ করা লাগবে না। এবার আপনারা অ্যাকাউন্ট কী করবে, কীভাবে করবেন সেটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই। আমি যে লিঙ্কটা আপনাদেরকে দিব, যে লিঙ্কটা আমি যে লিঙ্কটা প্রোভাইড করেছি, যেখানে যে লিঙ্কটা প্রোভাইড করেছি এই লিঙ্কের উপর প্রথমত ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনারা এখানে সাইন ইন আছে, সাইন ইনে চাপ দিবেন। সাইন ইনে চাপ দেওয়ার পর এখানে জিমেইল, একটা জিমেইল বসাই দিবেন। মনে করেন আমি এই জিমেইলটা বসিয়ে দিলাম। জিমেইলটা বসানোর পরে নিচে যে গো লেখা, আমাদের যে কিবোর্ডের গো লেখা অপশন থাকবে, গোতে চাপ দিবেন। গোতে চাপ দেওয়ার পর আপনারা থাকবেন এরকম, আপনার জিমেইলে একটা ওটিপি যাবে। আমি ওটিপিটা নিয়ে আসি। ওটিপিটা 163616, যে ওটিপিটা আছে আমি ওটিপিটা কপি করে এখানে জাস্ট পেস্ট করে দিব, পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এটা আমার অটোমেটিক্যালি অ্যাকাউন্টেই হয়ে যাবে। একটু কিছুক্ষণ দেখুন, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, দেখলে পরে আসলে আপনার উপকারে আসবে। আর আপনারা, হ্যাঁ, আমার অ্যাকাউন্টটি অলরেডি হয়ে গেছে। আমার এই যে মাইনিং শুরু হয়ে গেছে। আমার 24 ঘন্টা পর পর অটোমেটিক্যালি মাইনিং হবে। এখান থেকে ক্লেম করলে এই উপরে দেখবেন, এই উপরে যে শো হবে। ক্লেম করলে যতবার আপনি ক্লেম করবেন আপনার যা মাইনিং হবে সরাসরি ওখানে যে ক্লেম করবেন। এরপর আপনার অ্যাকাউন্টটিকে ভেরিফিকেশন করে নেওয়া লাগবে। ভেরিফিকেশন করার জন্য আপনার থ্রি ডটে ক্লিক করবেন। আমি আবার দেখাই, অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করার জন্য আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনার প্রথমে যে এই যে অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে মি আইডি, এই যে মি আইডি আছে, মি আইডিতে ক্লিক করবেন। মি আইডিতে ক্লিক করে কমপ্লিট করবেন। মি আইডিতে ক্লিক করার পরে এখানে আপনার ছবি চাইবে, এখানে কন্টিনিউ দিবেন। এই যে নিচে যে টিক চিহ্নটা আছে, এই টিক চিহ্নটা ভরাট করবেন। টিক চিহ্নটা ভরাট করে স্টার্ট ভেরিফিকেশন, স্টার্ট ভেরিফিকেশন verify, এখানে ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরে আপনি আপনার ফেসটাকে এখানে ধরবেন, কিছুক্ষণ হোল্ড করে ধরে রাখবেন, কিছুক্ষণ মুভ করবেন পিছনের দিকে আবার সামনের দিকে। কিছুক্ষণ ধরে রাখার পরে আপনাকে হোল্ড করতে বলবে, হোল্ড করে আপনি ধরে রাখবেন।
হ্যাঁ, এইভাবেই আপনারা অ্যাকাউন্টে করবেন। এখানে ভেরিফাইং হতে থাকবে। ভেরিফাইং হলে পরে, কমপ্লিট হলে পরে আপনাকে লেখা আসবে যে হ্যাঁ, আপনার এই অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে। ভেরিফাই হওয়ার সঙ্গে সঙ্গে আপনি আপনার অ্যাকাউন্টটাকে সুন্দরভাবে সচল রাখতে পারবেন এবং আপনি এখান থেকে সুন্দরভাবে উইথড্রলটা দিতে পারবেন। আপনি উইথড্রলটা দিতে পারবেন আপনার মেটামাস্ক অথবা ট্রাস্ট ওয়ালেট, যে কোনো ওয়ালেটে আপনি উইথড্রল দিতে পারবেন অনায়াসে। চেকিং হচ্ছে আমার এটা checking in the uniqueness of face print. আমার আগে একটা অ্যাকাউন্ট করা আছে আমার ফেস দিয়ে। এখন আমার ফেস দিয়ে আগে একটা অ্যাকাউন্ট করা থাকলে হয়তো বা এটা ভেরিফিকেশন নাও হতে পারে। আপনারা যখন প্রথমত ফেস দিয়ে ভেরিফিকেশন করবেন আপনাদের অনায়াসেই হয়ে যাবে। কারণ আমার একটা করা আছে, এটা নাও হতে পারে। দেখা যাচ্ছে ম্যাচিং হয়ে গেলে ওটার সাথে যদি ম্যাচিং হয়ে যায় নাও হতে পারে, আবার দিতেও পারে, নতুন ইমেল দিয়ে করেছি দিতেও পারে। এই দেখেন এক্সিস্টিং ফেস প্রিন্ট, তার মানে আমার এটা হচ্ছে না, এটা হবে না, কারণ আমার আগে একটা অ্যাকাউন্ট করা আছে দেখে এটা হবে না। আপনারা একবার করলেই একবারেই হয়ে যাবে। হ্যাঁ, এটা আমারটা হবে না কোনোভাবেই, কারণ আমি এর আগে একটা অ্যাকাউন্ট করেছি দেখে হবে না। যাই হোক, আপনারা প্রথমবারেই আপনাদেরটা হয়ে যাবে, কারণ হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট যেহেতু নতুন, একবারেই হয়ে যাবে। কারণ আমার একটা অ্যাকাউন্ট করা আছে, এই জন্য হচ্ছে না। আমি আমার আগের অ্যাকাউন্টে চলে এসেছি। এখানে দেখা 4 সেন্ট হয়ে গেছে। আমি যদি কাউকে রেফার করি, রেফার করলে এখানে 10টা সেন্ড করে পাবো, 10 সেন্ট করে পাবো। এখানে আমি উইথড্রলটা দেবো কীভাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা প্রথমত উইথড্রল কেমন করে দিবেন, থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখবেন ওয়ালেট অপশন আছে, ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে গেলে এখানে উইথড্রল আছে, উইথড্রল অপশন আছে, উইথড্রল অপশনে ক্লিক করবেন। উইথড্রলে ক্লিক করার পর এখানে আপনারা ইয়া থেকে আপনার ট্রাস্ট ওয়ালেট আপনি ট্রাস্ট ওয়ালেটে যাই, দেখিয়ে দিই একবারে, দেখিয়ে দিলে আপনার সুবিধা হবে। ট্রাস্ট ওয়ালেটে যাবেন।
ট্রাস্ট ওয়ালেটে গিয়ে আপনার এই যে WDD এটা লিখেও সার্চ দিতে পারেন, বা আমি আপনাদেরকে একটা অ্যাড্রেস দিব, সেই অ্যাড্রেসে সার্চ করলে পাবেন। এখানে রিসিভে ক্লিক করবেন, রিসিভে ক্লিক করে এই যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে সরাসরি চলে যাবেন আপনি আপনার। এখানে আরেকটা কথা বলে রাখি, এটা আপনাদের নেটওয়ার্কটা খেয়াল রাখবেন, নেটওয়ার্কটা বেজ নেটওয়ার্ক, BASE base নেটওয়ার্কে আপনারা নেবেন, বেজ নেটওয়ার্কে নেবেন। এখানে আমি যদি এখানে যাই, এখানে যে আমি অ্যাড্রেসটা পেস্ট করব, অ্যাড্রেসটা পেস্ট করে এখানে নেটওয়ার্ক আছে ওয়ার্ল্ড চেন আর আছে বেজ, বেজ নেটওয়ার্কটা সিলেক্ট করে দেবো। আর আমার এখানে একটা টোকেন হলে পরে আমি উইথড্রল দিতে পারি, ম্যাক্স দিয়ে আমার এখানে 4 সেন্ট, আমার এটা উইথড্রল হবে না, আমার এটা একটা টোকেন হলে পরে উইথড্রল হবে। উইথড্রল চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে। ধন্যবাদ। এভাবে আপনারা অ্যাকাউন্ট করে আপনারা ইনকাম করতে থাকুন। আমার কাছে খুব ভালো মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকমের আরও নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন ইনকাম সাইট সম্পর্কে জানতে পারবেন। ধন্যবাদ।